আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরগির শাহী রোস্ট। তো এর জন্য আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি এবং এর মধ্যে এখন দিয়ে দিব প্রায় দশটির মতন কাজু বাদাম, প্রায় পনেরো বিশটার মতন কিশমিশ আর খুবই সামান্য পরিমাণে পোস্ত দানা। এগুলো অনেকটা সুজির মতন হয় দেখতে, বাজারে কিনতেই পাবেন। এগুলোকে এখন একত্রে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিব। তো আমি এগুলোকে একত্রে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এখানে প্রায় দুটি পাকিস্তানি মুরগি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি চার ফালি করে ভাগ করে নিয়েছি। তো টোটাল এখানে আমার আটটি টুকরা রয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এটিকে খুব ভালো করে এভাবে কেচে নিব প্রত্যেকটি, তাতে কি হবে, মশলাগুলি খুব ভালো মতো ঢুকবে। তো আমার কেচে নেওয়া হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব প্রায় এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর প্রায় এক চা চামচ পরিমাণ টক দই। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। অলরেডি আমার চ্যানেলে আরেকটি মুরগির রোস্টের রেসিপি আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটি আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আমি এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আমার এগুলো মাখিয়ে নেওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমি এগুলো মেরিনেশনের জন্য রেখে দিব এক ঘন্টা। আপনারা চাইলে সারা রাত কিংবা সাত থেকে আট ঘন্টাও রাখতে পারবেন। তো একটা জিনিস মনে রাখবেন, যতক্ষণ আপনারা মেরিনেশনের টাইম দিবেন জিনিসটি কিন্তু খেতে আরও বেশি ভালো হবে এবং মশলাটি খুব সুন্দর মতো ঢুকবে।
তো আমার মুরগি মেরিনেট করা হয়ে গিয়েছে প্রায় এক ঘন্টা। এখন আমি এগুলোকে তেলে হালকা ভেজে নিব। তো একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি এবং খুব ভালো মতো গরম করে নিচ্ছি। তো তেলটি আমার গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুরগির পিসগুলি। তো মুরগিগুলি দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আঁচটি ফুল করে দিয়ে অপেক্ষা করব দুই মিনিট মুরগিটি এক পাশ হয়ে আসা পর্যন্ত। তো আমার প্রায় দু মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মুরগিগুলিকে উল্টিয়ে দিব। এটা খুব বেশি ভাজার দরকার নেই, শুধু হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে।
তো মুরগিগুলি উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও একইভাবে ভেজে নিব অপর পাশ দু মিনিট ধরে। তো আমার অপর পাশও ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটি বন্ধ করে দিচ্ছি এবং মুরগিগুলিকে একটি পাত্রে ট্রান্সফার করে নিব। এখন যেটিতে আমি মুরগি ভেজে রেখেছিলাম সেই পাত্রটিতেই এবং সেই তেলটিতেই আমি দিয়ে দিব যে পেঁয়াজ বাটার মিশ্রণটি রেডি করে রেখেছিলাম কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে, আর দিয়ে দিব কয়েকটি এলাচ, দারচিনি এবং লং। তারপর এটিকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো আমার চ্যানেলে একটি পেঁয়াজ বেরেস্তা কিভাবে করতে হয় সেটির ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর এগুলোকে আবারও নেড়ে চেড়ে একত্রে মিক্সড করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ টক দই। আমি মেরিনেশনের সময় কিছুটা দিয়েছি এবং এখন কিছুটা দিচ্ছি। আর স্বাদ মতো লবণ। আমি মেরিনেশনের সময় মুরগিতে কিছুটা লবণ দিয়েছিলাম বলে এখন শুধু এখানে পেঁয়াজের জন্য লবণ দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিব এবং অপেক্ষা করব যতক্ষণ না পেঁয়াজটি খুব ভালো করে ভুনা হয়ে আসছে এবং তেলটি উপরে উঠে আসছে। তো তেলটি উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখন ভেজে রাখা মুরগির পিসগুলি। তো মুরগি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ। তারপর একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিট। তো আমার এক সাইড পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটি খুলে এগুলোকে উল্টিয়ে দিব। তো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তো আমার আবারও পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনাটি খুলে দেখি কী অবস্থা। দেখতে পাবেন যে তেলটি উপরে উঠে এসেছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি কাছ থেকে দেখিয়ে দেই যে এটির কালারটি কেমন হয়েছে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।